আসসালামু আলাইকুম। এক ভাই প্রশ্ন করেছে, অনলাইনে নামজারির আবেদন করেছি, দলিল খতিয়ান পিডিএফ ফাইল আপলোডও করেছি, এখন কি আমাকে ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে ফটোকপি জমা দিতে হবে? ইউনিয়ন ভূমি অফিসে কাগজ জমা দেয়া ছাড়া কি নামজারি হয় না, নাকি শুধু শুনানির দিন উপজেলা ভূমি অফিসে কাগজ দেখাতে হবে? ভাই, আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। এখানে মেইন জিনিস হচ্ছে, আপনি তো আপনার সব কাগজ আপলোড করেছেন, তারপরেও কি আপনাকে ইউনিয়ন ভূমি অফিসে কাগজ জমা দিতে হবে? আসলে এখানে জমা দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নাই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনাকে কিন্তু জমা দিতেই হবে। তাছাড়া আপনি যদি আপনার একটা হার্ড কপি জমা না দেন তাহলে কিন্তু ওরা সেভাবে কাজ করে না। যদি আপনার কাজটা নামজারিটা দ্রুত করতে চান তাহলে ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে অবশ্যই আপনার একটা হার্ড কপি জমা দেওয়া দরকার। আর আপনার হচ্ছে উপজেলা ভূমি অফিসে কাগজ জমা দেওয়ার কোনো দরকার নাই। তবে হ্যাঁ, যেদিন শুনানি হবে সেদিন আপনাকে কিন্তু সব পেপারসগুলো আপনাকে নিয়ে আসতে হবে, সেদিন তারা ওটা দেখতে চাবে। তো আশা করি আপনি আপনার প্রশ্নটির উত্তর পেয়েছেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, বাই বাই।